নমস্কার স্যার, বলুন কোথায় যেতে চান? হানিমুনে যেতে চান নাকি বন্ধুদের সঙ্গে বেড়াতে যেতে চান?
আচ্ছা, হানিমুনে কাশ্মীরে যেতে কেমন খরচ হবে?
কাশ্মীরে হানিমুন, তা ধরুন আপনার প্রায় 1 লাখ টাকা খরচ তো পড়ে যাবে।
তা ওর মধ্যে কি বউ থাকবে না আমাকে আলাদা করে ভাড়া করে আনতে হবে?
আমাকে দেখে কি আপনার দালাল মনে হচ্ছে? আর এক মিনিট, আপনি বিয়ে করেননি? আপনি বউ ভাড়া করতে যাচ্ছেন কেন?
আরে বিয়েটাই তো হচ্ছে না, কিন্তু হানিমুনে যেতে ইচ্ছা করছে যে।
আগে বিয়ে করে আসুন, তারপরে এখানে আসবেন।
বলছি আপনার কাছে কোনো মেয়ের বন্দোবস্ত হবে না?
হ্যাঁ আছে তো, ওই দেখুন, ওই যে শান্তি মাসি ঘর মুছছে, ওনার খুব ঘুরতে যাওয়ার শখ, ওনাকে নিয়ে যান।
আরে আমি হানিমুনে যেতে চাইছি, হরিদ্বারে না।
তাহলে আগে বিয়ে করে আসুন, বউ নিয়ে আমার কাছে আসবেন, হানিমুনে পাঠিয়ে দেবো।
ও দাদা, আমাকে একটু অস্ট্রেলিয়ায় পাঠিয়ে দাও।
ও, আপনাকে একটু কেন, আপনাকে পুরো সশরীরে অস্ট্রেলিয়া পাঠিয়ে দেবো।
তা কত খরচ পড়বে দাদা?
অস্ট্রেলিয়া তা ধরুন প্রায় 10 লাখ টাকা তো খরচ পড়বে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কিন্তু আমার বউ তো ফ্রিতে গেছে।
আপনার বউ ফ্রিতে অস্ট্রেলিয়া চলে গেছে কি করে?
অন্য একজনের সঙ্গে পালিয়ে গেছে।
তা আপনি নিশ্চয়ই আপনার বউকে খুব ভালোবাসেন, ওই জন্য অস্ট্রেলিয়ায় ওকে আনতে যাচ্ছেন।
ওরে ভালোবাসে কে ওকে?
তাহলে যে বললেন অস্ট্রেলিয়া যাচ্ছেন।
সাধে কি যেতে চাইছি? আমার বউ আমার জমির দলিল, সোনার গয়না আর এলআইসির কাগজপত্র নিয়ে চলে গেছে।
আপনার বউ এলআইসির কাগজ কি করতে নিয়ে গেছে?
যাতে আমি মারা গেলে আমার মারা যাওয়ার টাকাটাও যেন ও পায়।
আপনি তাড়াতাড়ি এক কাজ করুন, শিগগিরই টাকা নিয়ে আসুন, আপনাকে এক্ষুনি পুরো পাঠিয়ে দিচ্ছি অস্ট্রেলিয়ায়।
এই, আমাকে একটু দুবাইয়ে পাঠিয়ে দিন না।
ম্যাডাম, দুবাইয়ের ভিসা এখন বন্ধ আছে।
এই, আমি ম্যাডাম না, আমি স্যার।
স্যার, এখন দুবাইয়ের ভিসা বন্ধ আছে।
বন্ধ আছে তা চাবি দিয়ে তালা খোলো।
ভিসা কি আমার লকারে থাকে? ওটা দুবাই থেকে বন্ধ।
তা ওদেরকে একটু বলো না তালাটা খুলে দিতে। তালা যদি না খোলে তাহলে ওদেরকে বলুন একটু তেল লাগাতে।
কোথায় তেল লাগাবে?
এমা, কোথায় আবার, তালায় তেল লাগাবে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
কোথাও তেল টেল লাগানো যাবে না। আপনি এখন আসুন, এক মাস পরে দেখা করবেন।
এই স্যার, আমারটা একটু ধরবেন?
কি ধরবো?
আমার ডকুমেন্টসটা।
मैं तो कुछ और ही समझ रहा था।
তাই বলুন, তা কোথায় যেতে চান?
ব্যাংককে যাব, আসলে ওখানে আমার ব্যবসা আছে তো।
এ কি, আপনি জেন্ডারের জায়গাটা ফাঁকা রেখেছেন কেন?
আসলে ওইটা লিখলে না কাস্টমাররা আসতে চায় না। আসলে আমি তেল মালিশ।
আর বলতে হবে না, আর বলতে হবে না। এই কে আছিস, এনাকে তাড়াতাড়ি তেল এই ব্যাংককে পাঠা।